Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে সকাল 8:30। তো ঘুমের থেকে উঠে পড়েছি। ঘুমের থেকে আর কি উঠতাম না, বন্ধুর ফোনে ঘুমের থেকে উঠেছি। বললো যে তাড়াতাড়ি কিন্তু চলিস, 10টার দিকে যেতে বলেছে ওরা। তো যাদের বাড়িতে যাবো আর কি, দেবমিতা, ওই কালকে বলেছিল 10টা 10:30টার মধ্যে চলে আসিস। তো সেই কারণে আর কি সব তো একসাথে আমরা যাবো বন্ধুরা মিলে, সে কারণে সবাই এখন ফোনাফোনি হচ্ছে। তো বললো যে তাড়াতাড়ি করবি, লেট করবি না, পুরোপুরি রেডি হয়ে 10টা থেকে ফোন করবি। তো এই জন্য ভাবলাম, আমি তখন বললাম যে আমি তো ঘুমের থেকে উঠিনি, তখন বললো যে না ওঠ তাড়াতাড়ি, সেই কারণে উঠলাম আর কি। 8:15টার দিকে ফোন করেছিল। তারপরে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখন গরম জল খাবো, তারপরে খেয়ে এখন স্নানে চলে যাবো, লেট করবো না। তবে আজকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, মানে রোদটা জোরালো না। মা তো বলছে বলে কী করে স্নান করি, ঠান্ডা লাগছে এখন। আর তার মধ্যে শাড়ি পরে যাবো যেহেতু, সোয়েটার টোয়েটার পরবো না, কী যে করবো, মানে বলে না স্টাইলের জন্য, মানে শীতকে এটাই। তো যাই হোক, এখন আর বেশি কথা বলি না, কারণ শাড়ির ব্যাপার হলো না, মানে সরস্বতী পুজোতেও যখন শাড়ি পরি, অষ্টমীতেও যখন শাড়ি পরি, মানে 1 ঘন্টা আগে থেকে রেডি হওয়া শুরু করি, যেই রেডি কিনা 15 মিনিট 20 মিনিটে হয়ে যায়, কিন্তু শাড়ি পরলে সেইটা তো আর না না, সে কারণে বেশি বকবক করে লাভ নেই। তো চলো আমি এখন আগে স্নান করে আসি, স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান টান তো কমপ্লিট। স্নান টান করে এসে পরে মা একটু শাড়িটা পরিয়ে দিল। শাড়ি পরে এখন এই যে মুখের মেকআপটা করব। তো মুখের মেকআপ বলতে কিছুই না, আমার একটু ব্রণর সমস্যা আছে বলে আমি মানে কয়েক মাস যাবত আর কি কিছু লাগাচ্ছি না মুখে। তো আমি এমনিতেও আর কি খুব একটা তো ইসে করি না, মানে মেকআপ করি না, শুধু একটা সিসি ক্রিমই লাগাই। তো এখন সিসি ক্রিমটাও লাগাবো না, শুধু একটা ফেস পাউডার মেখে এখন চলে যাব। আর হালকা পাশাপাশি ওই একটু আইব্রোটা আর্ট করে আর একটু লিপস্টিক। আমার সাজ বলতে এটুকুই আর কি। আমি নর্মাল ডেতেও যা যাই, বিয়ে বাড়ি গেলেও ওরকমই, মানে আমার সত্যি বলতে গেলে সাজটা ঠিক আসে না, মানে কি জানি আমার মুখে হয়তো মানায়ও না, তার জন্য হয়তো সাজি না নাকি এরকম, মানে কিছু একটা হবে, মানে মন চায় না তাই আর কি, মানে আমি সাজতে পারিও না হয়তো বা। তো এদিকে আমি সাজতে থাকি, আর এদিকে মা এসে এসে বারবার করে শাড়ি ঠিক করে। তো জানি না কেন শাড়ি ঠিক করে, একবার বলে প্লেট কর, আমি বলি না প্লেট করবো না, এই জ্বালা। আর এদিকে তো আমার বিশ্ব মানে কী বলবো, আমার সৌভাগ্যগত পাওয়া একটা চুল, মানে এই চুলের জন্য আমি না পারি ছাড়তে, না পারি কিছু বানতে, মানে এতটাই খারাপ লাগে কী বলবো। আর চুলের জন্য প্রচুর সমস্যা, মানে এই খুলি 14 বার করে খালি খুলতেই থাকি, লাগাতে থাকি, এই করতে থাকি। আদতে কিন্তু লাস্টে আমি যেটা করে থাকি আর কি, মানে যেটা করে মানে আয়নার থেকে বেরোই, কিন্তু পরে কিন্তু সেটা লাস্টে গিয়ে থাকে না। হয় যদি আমি বেঁধে পড়ি ওটা পরে গিয়ে খুলে দিই, আবারও যদি আমি খুলে দিই তো পরে গিয়ে বেঁধে দিই, এরকম একটা। এখন আবার আমি একটু কানে নিয়ে কনফিউজড যে এই গলাটার সাথে মানাচ্ছে না। তো শাড়ি পরে কোথাও যাওয়া মানে একটা বিরক্তিকর ব্যাপার। এই চুল ঠিক করো একবার, শাড়ি ঠিক করো, কানের দুল, মানে এইসব নিয়ে সব মানে এম্বারাসিং একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। তো যাই হোক, অ্যাট লাস্ট রেডি হয়ে পড়েছি কমপ্লিট পুরোপুরি। তো দেখলেই তো চুলটাকে বাঁধলাম, লাস্টে গিয়ে কিন্তু সে খুলতেই হলো, মানে এই হচ্ছে আমার ব্যাপার।
তো অ্যাট লাস্ট বন্ধুরা রেডি হয়ে পড়লাম, অনেকটা যুদ্ধ করে আর কি বলতে গেলে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হলাম, কিন্তু বাদবাকির জন কিন্তু কেউ রেডি হয়নি। ফোন করলাম, বলছে দাঁড়া দাঁড়া আরও 10 মিনিট দাঁড়া আমি আসছি। মানে এই হচ্ছে ব্যাপার। মানে ঠিক আছে, তাও কারো পেছনে পড়ে থাকবো না, আগে থাকবো, তাও ভালো। আমি আমার বন্ধু সার্কেলদের মধ্যে আমি মোটামুটি পাংচুয়ালিটিটা মেনটেন করি, বাট বাদ বাকিরা লেট। সরস্বতী পূজায় ঘুরতে যাব, অষ্টমীতে ঘুরতে যাব, কোথাও যদি যাওয়া হয়, হ্যাঁ ভাই 12টা, এটা হচ্ছে একটা কি বলে বাঙালি 12টা, ওই 12টা বললে একটা কনফার্ম। তো এই জন্য 1 ঘন্টা আগে বলাটাই বেটার। যাবো একটু পরে। তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ, তো ওখানে গিয়ে যা যা এনজয়মেন্ট হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ইস, রোদটা থাকলে ভালো হতো বাবা গো, ঠান্ডা লাগছে এখন আমার। এখন যাই, এখন আমার সব এই গুণধর বন্ধুগুলো আসছে, তো যাওয়া যাক। এই যে একটা জাস্ট ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে কিছুই নেই কিন্তু, এই টোটো ভাড়া আর হচ্ছে রুমাল। আসি। সব থেকে লেট করছে কে? এই যে সৃঞ্জয়। সৃঞ্জয় লেট করার পরে তো এখন আরও কয়েকজন মানে বর্ণবেশী না, ওই তো যারা আর কি আমরা ওই যে টেট পরীক্ষার গার্ড দিতে গেছিলাম ওই তিনজন আবারও। তো তারপরে মনীষকা ওদিক থেকে চলে গেছে, দাঁড়িয়ে আছে নিচে বললো আর কি। তো চলো যাওয়া যাক। আর ইন্দ্রনীল এদিকে একটু তাকা। হ্যাঁ এখন তো দিবই ভাই, আসছি কি করতে। তো টোটোর থেকে অ্যাটলাস্ট নামলাম, এখন চলো যাই। এই যে ওদের ফ্ল্যাটটা একটু দেখাচ্ছি, এই দেখো সব হলুদ।
না না হবে না, হলে হয়ে যাবে।
বন্ধ কর, বন্ধ কর। শর্ট।
দাঁড়া দাঁড়া,
চারে তো, চার তো তিন,
তিন
এরকম পাঁচ দিয়েছি মনে হয়।
খুব কষ্ট হচ্ছে এই ভিতরে।
ওভারলোড দেখ, ওভারলোড।
তিন তিন টেপ, তিন টেপ,
আরে 5 4।
তিনটে, থ্রি দে, থ্রি টেক হয়েছে, হয়েছে।
আগে একবার বলে দিই, এইটা হচ্ছে এই যে আমার বান্ধবী ব্রাইডের বোন,
ব্রাইডের বোন।
আর আজকের ব্রাইড হচ্ছে ওদিকে শ্যুট করছে। চলো একবার দেখিয়ে আনি। এই যে এখন এখানে শ্যুট চলছে ব্রাইডের।
শেয়ার করি। এখানে ব্রাইডের শুট চলছে।
তো এখন জল ভরতে যাবে সবাই মিলে, তো আমরা যেতে চাইনি, এখন জোর করে দেবমিতা বললো, তারপর আরও কয়েকজন বললো যে চলো চলো তোমরাও যাবে। তো এখন আমরা সব বান্ধবীরা বন্ধুরা মিলে এখন ওদের সাথে যাবো জল ভরতে। তো চলো জল ভরতে যাওয়া যাক, কোথায় যাবে এখনও যাই না, তো দেখতে থাকো পুরো ব্লগটাকে। হ্যাঁ, কতটা কথা বলতে পারবো তো ঠিক জানি না, বাট তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
ভিডিও কর, তোর দুজনের মধ্যে তোকে আমি নিয়ার বাই শেয়ারে নিয়ে নিব।
তো এটা বন্ধুরা আমাদের স্কুল নিউটন গার্লস, আমি মানে যে স্কুলে পড়েছি, হাই স্কুল আমার, তো এইখান দিয়ে আর কি যাচ্ছি। তো এখানে আমাদের স্কুলের পাশ দিয়ে একটা রেল লাইন পার করে যেতে হয়, তো ওখানে যে ঘাটে আর কি, ওইখানে ওই ঘাটেই আর কি জল ভরতে যাচ্ছি এখন, মানে বুঝতে পারলাম আর কি।
তাড়াতাড়ি আয়। এগুলো আমাদের কি সুন্দর রিলস করতে পারলে, ও জায়গাগুলো যা দারুণ না।
একটা ফটো তুলে দিতে তোর আর আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে যা ভাই, আগে যা, ভিডিও করার আগে যা।
আরে আর কত আগে যাবো ভাই,
পিছনটা দিয়ে ভালো আসবে।
এখানে নামছে কালকে। তো এদিকে জল ভরা আছে, আর ওইদিকে আমাদের বন্ধুরা মানে আর কি সব দেবমিতা টমিতা সবগুলো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভিডিও করতে আসলাম, ওখানে আমরা এতক্ষণ ফটোশুট করছিলাম।
আরে এখানে বেকার টাইম নষ্ট করে লাভ নেই।
এখন আমাকে ডাকছে না, চলেই যাই এদিকে।
তখন আমরা সবাই মিলে ছাদে এসেছি। ওই যে ওরা আরো ছাদে। এই দাঁড়া না, তোর ফোন নিয়ে কি করবো রে আমি?
হাই হাই,
কি?
এখনই পড়বে।
হ্যাঁ পুরো। ওইদিকে মনীষকা হচ্ছে রিলস করবে বলে উপরে গেছে, আর এখন আমি হাঁটা চলা করছি। দিদির এখনও গায়ে হলুদ হয়নি, মাত্র তো জল ভরে আসলাম, তো এখনই বোধহয় স্টার্ট হবে। আর সময় বলে রাখি, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30, সরি কী বলছি, 12:30, 12:35। ভাবছিলাম যে ঠান্ডা লাগবে, না ঠান্ডা না, সত্যি কথা অনেকটা গরম গরম লাগছে। এতক্ষণ নেচে টেচে একাকার অবস্থা, এখন আরাম লাগছে হাওয়াটা।
ছবি নিয়ে সময় তোরই ছবি বানাই দিব।
তো এতক্ষণ হলুদ টলুদ কোটা হলো, এবার ব্রাইডের সাথে সবাই ছবি তুলছে। তো এখনই একটু পরেই আর কি মানে গায়ে হলুদ হবে।
কেন স্টোরেজ নাকি চিনজয় নেট গেছে।
বলে দিচ্ছি।
অল্প দিবা বুয়া, অল্প।
কি অবস্থা!
পালাইছে পালাইছে।
আরে বেশি করে কেমন করে ঘুরলো ওইটাই।
রিয়া রিয়া রিয়াকে দিছিস?
রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার কাকু হচ্ছে শর্মিলা ঠাকুরের বাবা হয়, জানিস?
শর্মিলা ঠাকুর।
ড্রেনের জল তোর ঠান্ডা হবে কি করে? এই তো সামনে ড্রেনটার থেকে আনছি।
রাখা যায় নিচে।
জলটা তো আমার পড়েছিল,
তাহলে কিন্তু রিঅ্যাকশন অন্য হবে। আচ্ছা আমি তো এনজয় করতে পারি, তোরা কেন শুধু ঠান্ডা লাগবে?
এই তোমার মা তুলেছে।
দিদি দিদি
ভালো।
উঠতে পারে আনবো।
ক্রেন না, হাইড্রা।
Crane crane. এ কি জোর রে গোড়ালির। ঠিকই আছে, এটা দিয়ে আমি লাথি খাইছি তো জানি কেমন জোর। এটা এই পা দিয়ে আমি লাথি খাইছি তো জানি জোর আছে।
এবার আসতে, এবার তোলো। হ্যাঁ
কিভাবে দাঁড়াইছিস
এরকম করে প্রেশার দাও।
এইটা কি করতেছিস?
মানে দাঁড়ায় দিতে দিতে ভেঙে গেছে। জয়
আমার কোমরে নাচ
থাকার জায়গার কথা বলছি, আমাদের এইটা আমার ফ্ল্যাটের উপরে, মানে একদম উপরে ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটা, যেটাতে হলো দেবমিতাদের লোকজন আছে, ওই ফ্ল্যাটটাও হলো মানে ফাঁকা থাকে।
লাগে তোরা সব ভেবে রাখছিস। সব রেডি আমাদের অ্যাকচুয়ালি বলতে।
হ্যাঁ, খালি বর লাগে ভাই, বর লাগে বিষয় বসে করবো। মেহেন্দির ডিজাইন দেখে রাখছি, সৃঞ্জয় মেহেন্দির ডিজাইন দেখে রাখছি।
হ্যাঁ,
শাড়ি ভাই রাখছি, কখন কি
ওর বিয়ে মানে হয়ে গেছে বলতে পারলে। ছেলে খোঁজা, ছেলেটাই
ছেলে পাইনি মানে যে আমাকে বিয়ে করতে চাবে আমি তাকে বিয়ে করবো। দেখ কুছ ভি ইয়ার।
তো কি সুন্দর করে বলতেছে, তোর সব কিছু রেডি।
আমি একদম পুরো, আমি তোকে হলো আগের দিন থেকে হলো এসে বলছি, আগের দিন ড্রেস কোড বলছি। প্রথমে মেহেন্দির দিন অবশ্যই হলো
ঠিক আছে তুই করিস, তারপরে করিস, আমাকে ভুলে যাবো আমি এখন।
আমি বলছি বর্ণবাদীও শুনে রাখ, প্রথম দিন সবুজ, হ্যাঁ প্রথম এটা নিবি, ভুলে গেলে
ভিডিও তো থাইকে যাবে।
প্রথম দিন সবুজ, প্রিয়া হলো ইসে করবি গাউন, গাউন মানে শাড়ি না, মেহেন্দির দিন শাড়ি না, মেহেন্দির দিন গাউন
বা সারারা প্যান্টই পড়তে পারছিস।
হ্যাঁ যাই হোক, তো মানে শাড়ি না আর সেদিন হলো। তারপরের দিন মানে মানে ইসে থাকে যে সকালবেলা যে দধি মঙ্গল থাকে, তো আমি খাই না রে। যাই হোক,
আমরা দধি মঙ্গলে কি করবো খাইতে?
হ্যাঁ ওইটাই
ভোরবেলা আসবো।
না না, আমি তো রাখার ব্যবস্থা করতেছি বলে।
ও রাখার ব্যবস্থা করবি তো, তাহলে থাক।
ও তাহলে 3 দিন একেবারে জমজমাট।
একেবারে জমজমাট।
তারপরে সঙ্গীতে হলো এই কালারটা করবো, আমার খুব এই কালারটা করবো।
আচ্ছা আচ্ছা, আমার ব্লাউজের
আর মেহেন্দি আর সঙ্গীত আলাদা, মানে মেহেন্দি হলো সকালে হবে, সঙ্গীত বিকালে হবে, এরকম ব্যাপারটা।
পিকক ব্লু করতে পারি,
তারপরে পরের দিন হলো বৃদ্ধিতে হলো ওই যে দিদি যে কালারটা শাড়িটা পরছে ওইটা পরবো।
বৃদ্ধিতে লাল হলুদ কালারের শাড়ি পরবো, আর তারপরে হলো আলতা সেরিমনি করবো, ওই তখন হলো
আলতা সেরিমনি। ও তো দেখি
বাবা, ও তো ভাই।
হ্যাঁ, তারপরে হলো এখানে লাল জামদানি পরবো একটা, তারপরে হলো haldi, haldi তে হলো হ্যাঁ, আমাকে এটা মা আমাকে এটা বলে, কারণ আমি এটা
আলটিমেট বিয়েটা হইব না জানিস তো, আলটিমেট বিয়েটা হইব না।
অতিরিক্ত ভাইবে রাখছে।
এই যে আমি এত পাগল ছিলাম বিয়ে পাগল, এখন দেখ মনে হয় বিয়ে করবো না। দেখ
ঠিক করছি আমি বেনারসি করবো, পার্পল
করবি তো বিয়ে?
না না না, আমি রেড বেনারসি করবো।
বল বল, কেন করবি না বলে
খুব ভালো লাগে আমার।
সন্ন্যাস দিবে।
সেটার কারণ আছে, তুই জানিস হয়তো।
ই না, ই না,
আমাকে বলি পাঠাতে বানাবি।
বলি পাঠার বানার কি আছে?
কেন বিয়ে কেন করবি না বল? চল জানতে চাচ্ছি আমি।
করবো না।
মানে সিনজয় বলছে বিয়ে করবে না, কিন্তু কেন করবে না আমি জানতে
বল মেরি মার্জি।
তুই যদি করিস তাহলে করবো।
ই না।
মানে কাউকে, অন্য কাউকে।
আচ্ছা, আমাকে ফার্স্ট টাইম করতে
দেখ, এই যে এরকম এরকম যদি হলো মেহেন্দি, সে মেহেন্দির লুক হয়, ভালো লাগবে না?
ছোট থাক
একদম। দেখ সৃঞ্জয়, এরকমই মেহেন্দির লুক হবে আমার।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা আড্ডা দেওয়ার পর, নাচ টাচ করার পর প্রচণ্ড মানে বিধ্বস্ত হওয়ার পর আর কি বলতে পারো।
অল্প সব কি বলে তখন এখানে বোধহয় সংকটে মানে কাশি উঠে গেছে।
আমরা এখন খেতে বসে পড়েছি, 2:45 বাজে। খুব বিধ্বস্ত লাগছে সবাইকেই, আমাকে তো বিশেষ করে। যাই হোক, এখন খেয়ে নিই আগে। তো মেনুতে একবার বলে দিই কী কী ছিল। মুসুরির ডাল, মাছের তেলের তরকারি, মুড়ি ঘন্ট আর কাতল মাছের কালিয়া আর লাস্টে চাটনি। এই সব দিয়ে এখন খেয়ে তারপরে একটুক্ষণ গল্প করে বাড়ি চলে যাব।
একা খাচ্ছিস যে?
4টা, 4টা থেকে 4:30।
চন্দ্রিমা তো আর খাবার দিল না।
আমি তো পারি না, আমি নিজেই খেতে পারি না, আমার অবস্থা দেখ পাতে।
তো ব্যাস হয়ে গেছে। এখন বাজে হচ্ছে গিয়ে 2:45। তো এখন বাড়ি চলে যাব। এখন সূর্যের তাপ নেই, এখন ঠান্ডা লাগছে।
ওই যে ও একটা কমেন্ট ফট করে বললো, আমি ফট করে এটা কিনে নিলাম।
একদম। এখন বলে ওদের ঠান্ডা লাগছে, কিন্তু রাত্রে কি করবে ওরা কেউ কিন্তু কিছু জানে না।
হ্যাঁ, রাতে কিন্তু একদমই এরকম কি এখন না সূর্যের তাপ আছে,
আর চন্দ্রিমা কোথায় বলছিল শাড়ি পরবে না, তারপরে আমি ওকে বলছি না শাড়ি পরতেই হবে।
তো শাড়ি পরতে হবে ওদের জ্বালায়।
ওইদিকে
ও পরবে, রিয়াও পরবে, ওর বাড়ি তো খুব কাছে।
হ্যাঁ, বলি না
আমার বাড়ি সবচেয়ে দূরে।
আচ্ছা, কোন দিক দিয়ে যাবি চল।
টাটা।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন শাড়িটাকে গোছাতে বসেছি। তো এখন গুছিয়ে টুছিয়ে একটু রেস্ট করবো। মোটামুটি এখন 3:15 বাজে, পরে 6:30 7টার দিকে রেডি হবো। তো এখনও মতো তাহলে তোমাদের সাথে টাটা করে দিই। আমি ভাবছি যে এই ভিডিওটাকে যেহেতু লং হয়ে গেছে, এই ভিডিওটাকে আমি আলাদা করে পোস্ট করব, আর সন্ধ্যাবেলা বিয়ে বাড়ির ভিডিওটাকে আমি আরেকটার সাথে মানে পরশু দিনের কোনো ভ্লগের সাথে আমি অ্যাড করে দেবো, কেমন? তো চলো এখনও মতো তাহলে টাটা তোমাদের সকলকে জানাচ্ছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে লাইক করে দেবে। বাই।